যাকে মন থেকে ভালোবাসো, সে যদি অবহেলা করে, তখন কষ্টটা সত্যি অসহ্য হয়। ভাঙ্গা মন নিয়ে হাসতে হয়, কারণ কষ্ট কেউ বোঝে না। কিছু সম্পর্ক কেবল স্মৃতির পাতায় বেঁচে থাকে, বাস্তবে নয়। কাছের মানুষ দূরে চলে গেলে পৃথিবীটা শূন্য মনে হয়। ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে সেটাই সবচেয়ে বড় কষ্ট। কখনো কখনো মুখে হাসি রেখেও বুকের ভিতর অশ্রু লুকিয়ে রাখতে হয়। ভালোবাসার মানুষটা যদি প্রতারণা করে, তখন বিশ্বাস হারিয়ে যায়। আমি কষ্ট পেতে পেতে ক্লান্ত, তবু কারো কাছে প্রকাশ করতে পারি না। কিছু মানুষ শুধু প্রয়োজনের সময় মনে করে, বাকি সময়ে ভুলে যায়। নিজের কষ্টের কথা কাউকে বলতে পারি না, কারণ সবাই শুধু নিজেদের কথাই ভাবে। কিছু কান্না রাতের অন্ধকারে নীরবে ঝরে, কেউ দেখে না, কেউ বোঝে না। কান্নার শব্দ শোনার জন্য কেউ পাশে থাকে না। সবাই শুধু হাসির গল্প শুনতে চায়। চোখের জল বোঝানোর জন্য কাউকে দরকার হয় না, অনুভূতিগুলিই যথেষ্ট। কিছু কান্না শব্দহীন হয়, কিন্তু হৃদয়টা চুরমার করে দেয়। অনেক সময় কান্না চেপে রাখা হাসির চেয়েও কঠিন হয়ে যায়। চোখের জল তখনই থামে যখন হৃদয়েও অনুভূতি শূন্য হয়ে যায়। মানুষ তখনই কাঁদে যখন আর সহ্য করার শক্তি থাকে না। যাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, সেই চোখের জল ফেলার কারণ হলো। কান্না করার পর কিছুটা হালকা লাগে, কিন্তু শূন্যতা থেকেই যায়। চিৎকার করে কাঁদতেও ভয় লাগে, কারণ কেউ বুঝবে না, শুধু পাগল ভাববে। কিছু অনুভূতি শুধু মনে চেপে রাখতে হয়, প্রকাশ করা যায় না। আমরা যাদের সবচেয়ে বেশি ভালোবাসি, তারাই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, একে অপরের অনুভূতিগুলো বোঝাও। কখনো কখনো দূরত্ব প্রিয়জনের মূল্য বুঝিয়ে দেয়। কিছু মানুষ সব কিছু জেনেও না বোঝার ভান করে, এটা সবচেয়ে কষ্টের ব্যাপার। ভেঙে গেলেও হাসতে হয়, কারণ কেউ কষ্ট ভাগ দিতে আসবে না। অভিমান তখনই বেশি হয় যখন ভালোবাসাটাও অনেক বেশি হয়। একদিন সবাই বুঝবে, কিন্তু তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। সময়ের সাথে সব বদলে যায়, শুধু স্মৃতিগুলো থেকে যায় একই রকম। কিছু সম্পর্ক না থাকলেও সারা জীবন হৃদয়ে গেঁথে থাকে। ভালোবাসার মানুষকে হারানোর কষ্ট কোনো শব্দে বোঝানো যায় না। জীবন কখনো কখনো এমন কঠিন হয়ে যায় যে হাসতেও ভয় লাগে। কিছু অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব না, শুধু অনুভব করা যায়। কেউ কখনো পুরোপুরি ভুলে যায় না, শুধু মনে করার চেষ্টা করে না। কিছু মানুষ হারিয়ে গেলে তাদের জায়গা আর কেউ নিতে পারে না। কষ্টের মানুষগুলোই অন্যকে সুখী দেখাতে চায়, কারণ তারা জানে কষ্ট কতটা তীব্র। সময় সব ঠিক করে দেয়, কিন্তু কিছু কিছু ক্ষত সারা জীবন থেকে যায়। ভুল মানুষের সাথে সময় নষ্ট করার চেয়ে একা থাকাই ভালো। সম্পর্ক নষ্ট হওয়ার জন্য ভুল বোঝাবুঝি যথেষ্ট। যাকে ভালোবাসো তাকে হারানোর ভয়টা সবচেয়ে বড় কষ্ট।